বাড়িতে আসলে আমি অন্যরকম খুশি থাকি, কারণ আমার সাথে আব্বু থাকে। আর আজকে চার বান্ধবী মিলে চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, কারণ আমার অনেক বড় ইচ্ছে পূরণ হবে। আমি সবসময় চেয়েছি আমার সাথে সব মানুষদেরকে নিয়ে থাকতে এবং সবাইকে ভালো রাখতে। আমার মতো আমার আব্বু আমার পছন্দের জিনিসগুলোকে ভালোবাসে। এদিকে আমার বাচ্চাটা আমার ভাইয়ের ছেলে মেয়েদের সাথে অনেক খেলা করে। বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা বাইরে থেকে ইফতারি নিয়ে এসেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবতেই অবাক লাগছে, দেখতে দেখতে কতগুলো রোজাই চলে গেল। আসলে ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? আজকে আমি যে ড্রেসটা পরেছি সেটার কালারটা একদমই ভিন্ন এবং এই কালারটাই প্রথমবার পরেছি।
এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন শখের শপিং ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে আছে। এমনকি এই গাউনটাও আপনারা শখের শপিং থেকে পেয়ে যাবেন। কালারটা খুবই সুন্দর এবং অনেক কমফোর্টেবল এগুলো।
আজকে কিন্তু আমি দুই লাগেজ ভর্তি ঈদের শপিং করে বাড়িতে যাচ্ছি। এখন আমার জীবনটা এমন হয়েছে যে যেখানেই যায় না কেন আমার গাড়িটা সাথে করে নিয়ে যাই। কি আর করবো, রাতের গাড়ি তো আমাকে দেয় না, বা রাত সবসময় আমাকে রেখে আসতে পারেও না, তাই নিজের গাড়ি চালিয়ে নিজেই চলে যাচ্ছি বাপের বাড়িতে। রাজশাহী থেকে আমাদের বাড়ি প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, সো এক ঘন্টার মধ্যে আমি চলে আসি। অ্যান্ড প্রত্যেকবারের মতো আব্বু ওয়েট করে কখন আমি আসবো অ্যান্ড আমাকে নিয়ে বাড়িতে যাবে। আমার মতোই যত্ন করা শিখেছে আমার আব্বু। আমি যখন গাড়িটা ঝাড়ছিলাম যে গাড়িটা এখন কাভার দিয়ে ঢেকে দিব তারপর বাড়িতে যাব, তখন আব্বু আমার হাত থেকে নিয়ে ভালো করে ঝেড়ে দিচ্ছিল এবং রুকাই এখানে মজা করতেছিল বসে বসে। আসলে এখান থেকে আমাদের বাড়িতে যেতে কাঁচা রাস্তা পড়ে, মানে মাটির রাস্তা পড়ে, এবং সেখান থেকে কিন্তু গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থাই নাই। পাঁচ মিনিট দূরত্বেই থাকে আমার গাড়িটা, সো মাঝে মাঝে এসে একটু দেখতে হয়। আমার এই মহানগর গ্রামে কখনো এম এক্স ফাইভ আসবে ভাবতেও পারি নাই আমি। আসতে না আসতে দেখছি এত সুন্দর জমির বিছন উঠেছে, সবুজে সবুজ হয়ে আছে, খুবই সুন্দর লাগছিল। তার মধ্যে আজকের ওয়েদারটা এত ভালো ছিল মাশাআল্লাহ, যেন মনে হচ্ছে এখানেই আমি দাঁড়িয়ে থাকি, এখানেই ভালো লাগছিল আমার। যেহেতু আমার গাড়িতে মাত্র টু সিট, তাই আমার সাথে একজনই আসতে পারবে এবং একটা লাগেজ। আর তৃষার হাতে বড় লাগেজ দিয়েছিলাম। তারা দুইজন এসেছিল সিএনজিতে করে। আসতে না আসতে ভাইয়ের বাচ্চাগুলো আমার কাছে চলে আসে, আমি কি নিয়ে আসছি না নিয়ে আসছি এগুলো দেখার জন্য। আসলে আমরাও ছোটবেলায় এমন করতাম। আমার মামা যখন রাজশাহীতে থাকতো তখন রাজশাহী থেকে গ্রামে আসলেই আমি হা করে থাকতাম যে আমার জন্য কি নিয়ে আসছে। তো এদেরকে দেখলে আমার সেই ছোটবেলার কথাটা মনে পড়ে। এখানে আমি না বুঝতেই পারি নাই যে লাগেজের ধাক্কাতে আরেকটা লাগেজ পড়ে যাবে। আর ক্যামেরাম্যানও ধরেই ছিল মোবাইল, মানে আমাকে ধরা বাদ দিয়ে। আমার ভাবি খুব সুন্দর করে মাটির এই মেঝেগুলো ভালো করে নুড়ি দিয়ে রেখেছিল। যদিও বা ঈদের আগে আগে আমি আরো সুন্দর করে বাড়িটা ভালো করে নুড়ি দিয়ে নিব। এই তো তৃষা এবং তামান্না আগে চলে আসছে, আর আমার সাথে আজকে শম্পা আপু এসেছিল। যেহেতু আমরা ইফতারির প্রায় আধা ঘন্টা আগে এসেছিলাম, দেন বাইরে থেকে সবকিছু নিয়ে এসেছিলাম। ওই যে দেখেন আমার মেয়ে বাচ্চাদের সাথে খেলা করতেছে ক্লে নিয়ে। আমার মেয়েটা গ্রামে আসার জন্য খুব এক্সাইটেড ছিল, আমাকে বারবার বলছিল যে আম্মু কখন যাব নানুর বাড়িতে, কখন যাব। আসলে গ্রাম এমন একটা জিনিস যে সবারই ভালো লাগে। আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা কিন্তু অনেক আরামদায়ক একটা ড্রেস, খুবই আরাম লাগতেছিল পরে থেকে। যারা যারা ড্রেসটা নিতে চান তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করাই রয়েছে। গ্রামে যেহেতু এসেছি ইফতারিতে তো মুড়ি মাখানো মিস করা যাবে না, তাই সবকিছু ঢেলে নিয়ে আমি এটাকে মুড়ি মাখানোর জন্য প্রস্তুত করছিলাম। অ্যান্ড ভাইয়া ভাবিদের জন্য, বাচ্চাদের জন্য যা যা নিয়ে এসেছি সেগুলো ইফতারির পর খুলে খুলে তাদেরকে দিব।
আপনারা আমার গ্রামের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, কারণ আপনারাও টায়ার্ড হয়ে গিয়েছেন শহরে থাকতে থাকতে। শহরের জ্যামজট, শহরের মানুষগুলো অনেক ব্যস্ত। গ্রামের মানুষরা তো একে অপরের খোঁজ খবর রাখে, একে অন্যের বাড়িতে এসে এসে গল্প করে, কিন্তু শহরে এগুলো কিছুই হয় না। যদিও বা আমার জীবনে আমি এই ফিলিংসটাও পাই নাই কখনো কারো বাড়িতে বসে বসে গল্প করা, এগুলো আসলে কোনোদিনও হয়নি আমার জীবনে। আমি একা ছিলাম, আজও একা আছি। শুধু পরিবারে এখন কিছু মানুষ অ্যাড হয়েছে, এটুকুই।